হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের যে সকল কৃষকরা আলু চাষ করেছে তাদের জন্য বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার কারণ ডিভিসি জল ছাড়ার সঙ্গে সঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে তাতে আলু চাষিদের মাথায় হাত। সেই সঙ্গে আলু যেভাবে রেকর্ড ফলন হয়েছে তাতে যে দাম বৃদ্ধি হবে না, আলু চাষিদের প্রচুর ক্ষতি হবে, সে নিয়েও বেশ চিন্তিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে যে সকল প্রান্তিক ছোট চাষিরা আছে তাদের জন্য তিনি অভূতপূর্ব ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে, সেই সঙ্গে রাজ্য সরকার কত টাকা দামে আলু কিনবে আজকে সে বিষয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে যে সকল প্রান্তিক ক্ষুদ্র চাষিরা আছে যারা আলু চাষ করেছে এবার, তাদের জন্য বড় ঘোষণা করেছে। রাজ্য সরকার সুফল বাংলার মাধ্যমে রাজ্যের প্রান্তিক চাষিদের কাছ থেকে আলু কিনতে চলেছে। তার জন্য নির্দিষ্ট আলুর একটি দাম বেঁধে দিয়েছে, আর সেই আলু রাজ্য সরকার কিনে নেবে কত দামে সেটা অবশ্যই দেখব। একদম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস বিজ্ঞপ্তি করে তিনি জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে স্টোরে আলু রাখার বিষয়ে তিনি কি বলেছেন আসুন সেটিও একবার আগে দেখে নিই। রাজ্যের যে সকল ছোট প্রান্তিক চাষিরা রয়েছে তাদের জন্য অভিনব উদ্যোগ নিয়েছে রাজ্যের পশ্চিমবঙ্গ সরকার। জানা যাচ্ছে আলুর যোগান বেশি থাকার ফলে রাজ্যের ছোট চাষিরা যাতে হিমঘরে আলু সংরক্ষণ করতে কোনো অসুবিধার সম্মুখীন না হয় তার জন্য কৃষি বিপণন দপ্তরের তরফে রাজ্যের হিমঘরগুলিতে ছোট চাষিদের জন্য তিরিশ শতাংশ সংরক্ষণ করতে বলেছে। সংশ্লিষ্ট দপ্তরের তরফে এই বিষয়ে একটি নির্দেশিকাও জারি করে দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে আগামী কুড়ি মার্চ পর্যন্ত ছোট চাষিদের জন্য হিমঘরে তিরিশ শতাংশ জায়গা সংরক্ষণ রাখতে হবে। কৃষি বিপণন সূত্রের খবর, শুরুতেই আবহাওয়ার খামখেয়ালিপনা, যেটি আমি ভিডিও শুরুতেই বললাম, সেই সঙ্গে ডিভিসি যেভাবে বিনা অনুমতিতে রাজ্যের বিনা অনুমতিতে জল ছেড়ে দিচ্ছে তাতে চাষিদেরও ব্যাপক ক্ষতি হচ্ছে। কিন্তু তারপরেও আলুর ফলন বেশ ভালো হয়েছে রাজ্যের সমীক্ষা অনুসারে। মনে করা হচ্ছে এবার রাজ্যে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টন আলু উৎপাদন হতে পারে। রাজ্যে গত বছর আলুর চাষ হয়েছিল মোট চার লক্ষ ষাট হাজার হেক্টর জমিতে, এবার চাষ হয়েছে পাঁচ লক্ষ দশ হাজার হেক্টর জমিতে। তাই আশঙ্কা করা হচ্ছে হিমঘরে আলু সংরক্ষণের জন্য জায়গার অভাব হতে পারে, এর জন্য বাড়তি হিমঘরও প্রয়োজন। সেই সঙ্গে এই সমস্যার সম্মুখীন যাতে ক্ষুদ্র প্রান্তিক চাষিরা না হয় তার জন্য কিন্তু রাজ্য সরকার তৎপর। সেই সঙ্গে রাজ্য সরকার যে প্রান্তিক ক্ষুদ্র চাষিদের কাছ থেকে একটি নির্দিষ্ট দামে আলু কিনতে চলেছে, কত দাম আসুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই শুনে নিই।
আলু কেনার জন্য আমরা একটা এমএসপি রেট, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস আমরা বলি, আমরা নশো পার কুইন্টাল করেছি ফর আলু এবং protect to interest of potato grower and farmer, চাষি এবং যারা পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য। এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। সেই জন্য যে আলুগুলো ভিজে গেছে ক্ষেতের, তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে এবং আমরা এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের তিনশো একুশ কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
তো বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে পরিষ্কার শোনা গেল তিনি রাজ্যের কৃষকদের জন্য বেশ চিন্তিত, বিশেষ করে যে সকল ক্ষতিগ্রস্ত আলু চাষিরা রয়েছে, এই খামখেয়ালিপনা আবহাওয়ার জন্য যে সকল চাষিরা ক্ষতির সম্মুখীন হচ্ছে তাদের জন্য তো তিনি ক্ষতিপূরণের ব্যবস্থা করেছে, তার জন্য তিনশো একানব্বই কোটি টাকা ছাড়া হয়েছে। সেই সঙ্গে আলু স্টোর থেকে শুরু করে আলু নির্দিষ্ট দামে কেনা অবধি তিনি কিন্তু একদম নির্দেশিকা জারি করে দিয়েছে। আশা করি রাজ্যের যে সকল ক্ষুদ্র প্রান্তিক চাষিরা, সেই সঙ্গে যারা বড় চাষিও রয়েছে, যারা আলু চাষ করেছে, তারা অনেকটাই সমস্যার সমাধান হবে, তারা অনেকটাই ক্ষতি থেকে উতরে যাবে, এমনটাই মনে করছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও কৃষি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরে যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।